বাবা, এই সাইকেলটা কি কার? এটা আদর
কার বলো?
কার এটা? সব কাজের কাজই ও, যে যেখানে যা কাজ করবে ও সব কিছু করতে হবে।
তাড়াতাড়ি দাও।
আরে বাবারে বাবারে। Good morning everyone, welcome to RaiHive, welcome to our new vlog. সকাল সকাল ব্রেকফাস্ট হয়ে গেছে, আদর সাইকেল নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এখন আমি আমার মুড়ি নিয়ে যথারীতি বসেছি। চলো শুরু করি আজকের দিনটা। দেখো তো আদর আজকে কি শিখেছে, ফাইন্ডিং লেটার্স। দেখো কি সুন্দর করেছে সব, দেখেছো? গুড বয় আমার। কতদিনের যে পেন্ডিং কাজ এটা, এই মেকআপ ব্রাশগুলো অনেক দিন ধরে ধোয়া হয়নি, সেগুলোরই কাজ চলছে আজকে। আদর কি ছাড়বে আমাকে? হুম হুম, শুধু চুবিয়ে দাও ব্যাস, ডান, অল ডান। এগুলো এখন শ্যাম্পু জলের মধ্যে দিয়ে রাখলাম, একটু চুবে থাকুক, তারপর এটাকে ধুয়ে শুকোতে দেবো, তাই তো? হুম, দেখেছো ছেলে আমার সবাইকে হেল্প করে, সে এমন হেল্প।
হ্যাঁ,
সাইকেল পরিষ্কার করছো? ও বাবা, এই সাইকেলটা কি কার এটা আদর?
কার বলো?
কার এটা? ওইদিকে হয়ে গেছে ওইসব কাজ, এখন এটাতে মনোনিবেশ করবেন। উফ, ছেলে বটে একটা। এইদিকে আমার ব্রাশগুলো ধোয়া হয়ে গেছে। জিনিস রাখা তো নয়, জিনিসের যত্নও করতে হয়। জানো তো এই জিনিসগুলো আমি অনেক কষ্টেই বলবো, চাকরি করতাম তখন, নিজের টাকা বাঁচিয়ে বাঁচিয়ে এগুলো কিনেছিলাম। খুব শখের জিনিস আমার। তখন তো আরো বেশি ছিল, কারণ তখন অন্য একটা পারপাসে ইউজ করতাম। তোমরা যারা জানো তারা জানো, পরে হয়তো সবাইকে একদিন বলবো। যাই হোক, এগুলো আমার খুব কাছের। এতদিন পর অন্তত ধুতে পারলাম, এটাই আনন্দ লাগছে। এটাকে বসিয়ে রেখেছিলাম RaiHive দিয়ে। আমার স্নান হয়ে গেছে, যে কাজগুলো ছিল সেগুলো কমপ্লিট করে ফেলেছি। এবার শুধু আদরকে স্নান করাবো, আর পুজো আছে, তারপর খাওয়ানো দাওয়ানো, তারপর রোজকার যা যা করি সবই তোমরা জানো, শুধু শেডসগুলো চেঞ্জ হয়।
এই যে আমি পুজো করতে এসেছি, ও সেখানেও এসছি। সব কাজের কাজই ও, যে যেখানে যা কাজ করবে ও সব কিছু করতে হবে, করতে হবে মানে করতেই হবে। নেহাত রান্নাটা পারে না, নইলে সেটাও শুরু করতো ওর বাবার মতো। এই দেখো পেছনের বাড়িতে কাকুদের কাছে প্রচুর কামরাঙা হয়েছে, সেখান থেকে বেশ কিছু কামরাঙা পেরে আমাদের দিয়েছে। এগুলো কি বলে তো আদর?
এসব বড় কামরাঙা।
এসব বড় কামরাঙা?
এই দেখো,
এগুলো তুমি কি কাঁচা খাবে না চাটনি করে দেবো?
দেখবে কেমন করে খায়,
এই না। হ্যাঁ, ও
মুখে দিয়ে খেতে হয়।
হ্যাঁ, মুখে দিয়ে সবই খেতে হয় বোকা।
মুখে দিয়ে খায়, চাটনি করে খায়।
কি সুন্দর না? চলছে সন্ধেবেলার চা, আর এইদিকে মাংকি কলা খেতে খেতে সাইকেল চালাচ্ছে।
না, এটা খেতে ইচ্ছে করছে।
না অমন বলে না, খেয়ে না মাংকি। হ্যাঁ, কলার উপর একটা বিতৃষ্ণা তৈরি হয়েছে ওর।
আমার খেতে বিস্কুট খাবো শুধু, এটা ভালো
পাপ, বিস্কুট ভালো না, কলা খায়।
না, বিস্কুট ভালো।
আচ্ছা দেবো, আগে ওটা শেষ করে দাও তাহলে হবে। দেখি দেখি মাংকি কেমন করে খায়।
না, এটা বলছে।
আমরা এখানে বসে বসে মা আর বিটু কোয়ালিটি টাইম স্পেন্ড করছি, মশা মারার কাজ করছি। এই সন্ধ্যাবেলার দিকটা না এখন এত মশা হয়েছে, শীতকাল প্রায় পড়ে পড়েই যাচ্ছিল, মশা তো শুরু হচ্ছিল, তার মধ্যে হঠাৎ করে আবার গরমের হাওয়া পড়েছে। মানে এই ঠান্ডা না গরম ঠিক করে বুঝতে তো পারছি না রে বাবা। দুদিন আগে তো মনে হলো শীত পড়ে গেল, কি মজা, এবার সোয়েটার ওটা বেড টের করে ফেললাম, ভাবছিলাম লেপ কম্বলও বের করে দেবো, মা তো কম্বল বারও করে রেখেছে, রোদে রোদেও দিয়ে রেখে দিয়েছে, ভাবছে এবার বোধ হয় সব লাগবে, দেখো মশা কামড়াচ্ছে। কিন্তু ইয়ে তো দূরের কথা, দাঁড়াও আগে মশাটা মারি, ওই দেখো দেখলে। কিন্তু ঠান্ডা তো দূরের কথা, কম্বল তো অনেক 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 দূরের গল্প, জামা কাপড়ই গরম লাগছে। কি এসব কি? হ্যাঁ মানে চাহিদাটা কি? সারা বছর ধরে বৃষ্টি পড়ে, শীতকাল পড়তে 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 পড়ে না, মানে কি কেস হচ্ছে বুঝতে পারছি না। ঠিক করে বলো তো আমাকে কমেন্টসে কি হচ্ছে ব্যাপারগুলো। কোনো কোনো দিন বিকেলবেলা আর কিছু করতে ইচ্ছা করে না, ওর জন্য একটু চাউমিন আনা
আমি খাবো মাম্মা।
হুম।
হলো। অনুপ হাজারবার বললেও ওর মধ্যে পাতের মধ্যে থেকেই নেবে, কিছু করার নেই।
মা
এই যে বসে রয়েছে কখন খাবে বলে, এইটুকু সময় তো সহ্য হয় না, কি আর করা যাবে বলো।
এই দেখ, একটা রুটি বেশি
নাচো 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 হচ্ছে। এটা খাট ভাঙা নাচ হচ্ছে বাবা।
আরে গলায় লাগছে তো, ছাড় না। তুমি এখানে এখানে শুয়ে পড়ো, এখানে শুয়ে।
অবস্থা বোঝো।
এখানে শুয়ে পড়।
এখন কি দে খেতে দে,
রান্না হওয়া চিকেন টেস্ট করতে ওর বাবাকেও দেবে না, ও করবে। দে।
তবে খেলি।
আচ্ছা তোকে আগে দিচ্ছি নে।
আরে তাড়াতাড়ি দাও।
আরে বাবারে বাবারে। আমাদের জন্য রাতে এটা অনুপ করেছে চিকেনের, আর আমি একটু স্যুপ করেছিলাম, অলরেডি ও খাওয়া হয়ে গেছে। ওটা পুরো গাজর আর আলু দিয়ে স্যুপটা করেছিলাম।
হুম,
অনুপ একটু দেখো না গাজর আলু যদি থাকে। হ্যাঁ এই যে গাজর আর আলু আছে, গাজর আলু দিয়ে ওকে চিকেন দিয়ে স্যুপ করে দিয়েছিলাম একটু।
এই যে এই যে আছে, খেতে খুব ভালো বলে।
আর এটা আমাদের সেই মেথি চিকেন, আগের দিন আমার খুব ভালো লেগেছিল বলে অনুপ আরেকবার করেছে।
আজ অনেকটা রাত হয়ে গেছে, আর তার সাথে এই যে ইনি এখন ওনার খেলার জিনিসপত্র হয়েছে এখন মায়ের মেকআপ ব্রাশ।
এখন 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 মেকআপ ওয়াশ করছি।
হুম, ও এখন মেকআপ ব্রাশ করছে। তাহলে এইভাবে এরপরে যে কখন ঘুম পাড়ানো হবে জানি না, এদিকে ঘুমে চোখ ফেটে যাচ্ছে। ঠিক আছে, আজ এই অবধি, আবার কালকে দেখা হবে সবার সাথে। বাই।